গভীর মনোযোগ, পবিত্র মাহে মুহররম মাস, এই মাসের মধ্যে কারবালার জমিনের মধ্যে দশে মুহররমের মধ্যে যাকে ইয়াউমে আশুরা বলা হয়, ইয়াউমে আশুরার মধ্যে আপনি আমি জানি কারবালার জমিনের মধ্যে নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, ইমাম হুসাইন তো দুনিয়ার কোন সাধারণ ইমাম হুসাইন নয়, এই ইমাম হাসান এবং হুসাইন আমার আপনার নবী বলেন দুনিয়ার কোন সাধারণ কোন নাম এবং হাসান এবং হুসাইন নয়, এই দুইটা নাম হলো জান্নাতি নাম। আমার আপনার নবী হাদিস শরীফের মধ্যে বলে দিলেন আল হাসান ওয়াল হুসাইন ইসমান মিন আহলিল জান্নাহ। ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবীরা, এই দুইটা নাম দুনিয়ার কোন সাধারণ নাম নয়, এই দুইটা নাম হলো আমার আল্লাহ পাকের জান্নাতের দেওয়া নাম। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। হাসান এবং হুসাইন এই দুইটা নাম দুনিয়ার কোন সাধারণ নাম নয়। আমার আপনার নবী বলেন এই দুইটা নাম হলো জান্নাতি নাম। শুধু তাই নয়, আমার আপনার নবী বলেন সাহাবীরা, ওই আমার প্রাণের সাহাবীরা, আমার কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইন, এই দুইটা সন্তানের নামগুলা রাখার আগে পৃথিবীর মধ্যে কোন মানুষের নাম হাসান এবং হুসাইন রাখে নাই। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। নবীদের নাতি থেকে এই নামের শুরু। কিয়ামত পর্যন্ত এখন মানুষ যে হাসান এবং হুসাইন নাম রাখে, নবীজির নাতিদের নাম না রাখলে এই নাম আগে কেউ রাখে নাই, কিংবা কিয়ামত পর্যন্ত এই নামগুলা মানুষের মেধার মধ্যে আসতো না যদি আল্লাহ দান না করতেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার নবীর সাহাবায়ে কেরাম, আমার প্রাণের সাহাবীরা, এই দুইটা নাম হইল জান্নাতি নাম। আমার নাতিরা দুনিয়ার মধ্যে আসার আগে এই দুইটা নাম কোনো মানুষের নামকরণ করা হয় নাই, কোনো মানুষদেরকে এই দুইটা নাম দেওয়া হয় নাই। শুধু তাই নয়, হাসান এবং হুসাইন কেমন সন্তান তোমরা জানো রে যুবক, এই আমার কলেজ পাড়ার যুবক মায়ারা, আমার আপনার নবী বলেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হাসরের ময়দানে ওই জান্নাতের মধ্যে যে মানুষগুলা প্রবেশ প্রবেশ করবে, প্রত্যেকটা মানুষদের জান্নাতের মধ্যে যুবকদের সর্দার থাকবেন হাসান এবং হুসাইন। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। কারবালাতে হুসেনের শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মধ্যে এমন কিছু আলেম আছে রে, যে আলেমগুলো বলে থাকেন ইয়াজিদের নামের সঙ্গে অনেকে রহমতুল্লাহি আলাইহি বলে, ইয়াজিদকে অনেকে দোষ দিতে চায় না, অথচ নবীজির কলিজার টুকরা নাতি, যেই নাতির জন্য আমার নবীজি অসংখ্যবার কান্না মুবারক করেছে, যেই নাতির জন্য আমার নবীজি নিজের আপন সন্তানকে আল্লাহর রাস্তার মধ্যে কোরবান দিয়ে দিয়েছেন, এই ইয়াজিদ দুষ্ট ইয়াজিদ কাফির ইয়াজিদ ইমাম হুসেনকে শাহাদাত বরণ করেছে হুকুম দেওয়ার মাধ্যমে। অথচ আমার দেশের মধ্যে এমন কিছু মুসলমান রয়েছে মাথার মধ্যে টুপি, মাথার মধ্যে পাগড়ি আছে, শরীরের মধ্যে জুব্বা আছে, তারপরও মুসলমান হওয়ার পরও ইয়াজিদের পক্ষে কিছু মুসলমান নামে নামধারী মুনাফিক কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কথা বলেন কারবালাতে হুসেন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যাদের নামে মসজিদ বলে, যাদের নাম পড়ে মাদ্রাসা, ইমাম পড়েন জুমার খুতবায়, ইমাম পড়েন জুমার খুতবায়, মুনাফিকরা শুনে না। কারবালাতে হুসেন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা?